দাদা, আপনি কক্সবাজার গিয়ে কি করতে চান?
কাশলিলারে একশো দিতাম চাই।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
হ্যালো বন্ধুরা, অস্থির বাঙালি আরও একটি নতুন এপিসোডে আপনাকে স্বাগতম। আজকের পর্বটা হবে অনেক বেশি মতো। নতুন নতুন বিনোদন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। তো চলুন দেরি কিসের, শুরু করা যাক।
গাজীপুরের মাইয়া আমরা, মাইয়া তুই দেখে শোনা বাবনি।
এরকম প্রশ্ন আপনাকে করা হলে আপনি কেমন অনুভব করতেন?
শুইতে গেলে দিতে হয়, না দিলে ক্ষতি হয়, সেটা কি?
শুইতে গেলে দিতেই হবে।
হুম,
শুইতে গেলে দিতে হয় তো ওই জিনিসটাই তো দেয়।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
শীত আসলে মানুষের বিয়ে হয়, প্রেম হয়, আর আমার শুধু বাল সর্দি জ্বর হয়।
তেমন কিছু না, বান্ধবী যখন অ্যাটিটিউড দেখায়।
আগলে রাখতে শেখো প্রিয়, জীবনে কিছু মানুষ বারবার আসে না।
A few minutes later.
আমি যাবো না, এই বুড়া বেটার লগে আমি যাবো না। ও বোনা, ও দাদা গো, ও দাদা, ও দাদা গো, ও দাদা, এই বুড়া বেটার লগে আমি যাবো না।
এটা আপনার কোন ফাজিল বন্ধু হতে পারে কমেন্টে জানান।
মেয়েদের কি দেখে ছেলেরা মজা পায়?
অনেক কিছু দেখেই তো মজা পান, কোনটা বলবো?
তেমন কিছু না, বন্ধু যখন প্রেম করতে যায়।
ছেলেদের প্যান্টের নিচে কি থাকে?
ছেলেদের প্যান্টের নিচে।
ভিডিওর এই পর্যায়ে কিছু কথা বলতে চাই। এটি হচ্ছে আমাদের দ্বিতীয় চ্যানেল। আমাদের প্রথম চ্যানেলের নাম হলো ফানি বিলাস টিভি অফিসিয়াল। আমাদের প্রথম চ্যানেলে দুটি কমিউনিটি গাইডলাইন থাকার কারণে চোদ্দ দিন ভিডিও আপলোড করতে পারবো না, তাই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।
মানুষ কয় কুত্তার লাগে রুটি ভাগ কইরা খাইলে নাকি কুত্তাও পোষ মাইনা যায়, শত্রুর সাথে সিগারেট ভাগ কইরা খাইলে নাকি শত্রু বন্ধু হইয়া যায়। আর একটা ছেলে সর্বোচ্চ দিয়ে একটা মেয়েকে ভালোবাসার পরেও সেই মেয়েটা তার হয় না। আহা, নারীর ভালোবাসা।